সত্যিকারে কি সম্মানীয় ভাই বাবাজিরা, আজকে যে এই মজলিসে আসলেন এবং বসলেন, এর একটা প্রচুর ফজিলাত আছে। ফজিলাতটা হচ্ছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মাজলিসু ফিকহিন খায়রুন মিন ইবাদাতি সিত্তিনা সানা। আল্লাহ রসুল বললেন, ফেকার মজলিসে, অর্থাৎ ফেকা সম্পর্কে আলোচনা করার জন্য কিছু সময় বসা, ফি সিত্তিনা সানা, রসুল বললেন ষাট বছর নফল ইবাদত করলে যে সওয়াব পাওয়া যায়, এই ফেকা মজলিসে অল্প সময় দিলে সেই সওয়াবের হকদার আপনারা হয়ে থাকেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ফি সিত্তিনা সানা, এমন একটা মজলিস, এই মজলিসে আমি আপনি অল্প সময় নোংরা খারাপ কাজ থেকে বেঁচে থেকেও এই জায়গায় আসার এবং বসার মতো তৌফিক দিয়েছে, সেই জন্য লাখ লাখ শুকরিয়া সেই রব্বুল আলামিনের দরবারে আমরা জানাই। তারপর পরেই যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে অতীত থেকে বর্তমান ভবিষ্যৎ কম বেশি বড় বড় মুহাদ্দিস মুবাল্লিগিন হুজুররা যারা একের পর এক চিনে আসছে, কিন্তু বর্তমান সমাজে কিছু মানুষ তারা ইমাম আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে কটূক্তি খারাপ কথাবার্তা বলে। যে ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন আশি হিজরিতে জন্মগ্রহণ করেছিলেন, তার দেড়শো হিজরিতে তার ওফাত। এই সত্তর বছর জীবনে তার জীবনে জীবনে বহু কিছু তিনি করেছেন। কম বেশি বাইশ বছর ধরে তার জীবনে কোরআন, হাদিস, ইজমায়ে সাহাবা, ফেকা এই সমস্ত নিয়ে তিনি ফেকের করতে করতে চিন্তা ভাবনা লিখতে লিখতে তিনি কম বেশি ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি পাঁচ লক্ষ হাদিসকে সংগ্রহ করেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে অনেকে কটূক্তি খারাপ বলে থাকে। সব ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহিকে আল্লাহর রসুল পর্যন্ত ভালোবেসেছেন। তার প্রমাণ দেখুন, যেদিন আল্লাহ রসুল ইয়ামানে মুআজ ইবনে জাবালকে পাঠিয়েছিলেন যে হে মুআজ, তুমি ইয়ামানে যাবে, ইয়ামানের মানুষেরা তোমাকে মসলা মসাইল ফতোয়া সম্পর্কে জানতে চাইলে তুমি কিভাবে বিচার করবে, কিভাবে ফয়সালা করবে? বিমা নাকদি ইয়া মুআজ, হে মুআজ তুমি কি সম্পর্কে বলবে? তখনই মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিতাবিল কিতাবুল্লাহ, আমি আল্লাহ পাকের কোরআন দ্বারা ফয়সালা করব। ফাইল্লাম তাজিদ, ওই সময় রাসূল বললেন যদি কিতাবে না পাও, তখন মুআজ বলেছিলেন বিসুন্নতি রাসূলিল্লাহ, রাসূলের সুন্নত মোতাবেক আমি মাসলা মাসাইল ফয়সালা করব। আবার রাসূল বললেন ফাইল্লাম তাজিদ, যদি সেখানেও না পাও তাহলে কি করবে? তখন বলেছিলেন ইস্তাহিদু বিরাই, আমি তখন আমার রায়কে আমি পোষণ করব, আমি ফেকার এবং আমি ইজতিহাদ করে সেই মসলার সমাধান করব। জোরে বলুন না সুবহানাল্লাহ। তাই স্বয়ং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফাকা রাসূলা রাসূলিহি বিমা নাকদা রাসূলুহু। আমি আল্লাহ তাআলার দরবারে প্রশংসা জানাই যে রব্বুল আলামিন তার রসুলের রসুলকে প্রতিনিধি হিসাবে এখানে পাঠিয়েছে এবং যাতে আমি স্বয়ং রসুলুল্লাহ খুশি। জোরে বলুন সুবহানাল্লাহ। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এরপরে।